আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে আসলে কিন্তু সবাই সবার পছন্দের জিনিসগুলো কিনে। তো এটা হচ্ছে নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের নিচতলায়।
পাঁচ নাম্বার গলি,
নিচতলায় এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা যে নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লকের ঠিক অপোজিটে, ঠিক অপোজিটে আপনারা সাইনবোর্ডটা ঠিক অপোজিটে নিচের দিকে তাকালে কিন্তু দোকানটা দেখতে পারবেন।
পাঁচ নাম্বার গলি।
এটা আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা পাঁচ নাম্বার গলি। আচ্ছা, আমি কার্ডটাও এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা আপনাদের ঘর গৃহস্থলের যাবতীয় যা লাগে, একদম পাপোশ থেকে শুরু করে প্লাস্টিক আইটেম থেকে শুরু করে আপনার হ্যাঙ্গার, ছাতা। এখন যেহেতু বৃষ্টির সিজন, দেখেন আকাশ কিন্তু মেঘলা। এই মেঘলা আকাশে কোন সময় বৃষ্টি হয় তার কিন্তু কোনো ঠিক নাই। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সুন্দর সুন্দর ছাতা কিন্তু চলে আসতে পারেন কণিকা এন্টারপ্রাইজে। তো আমি জি ভালো, আপনি ভালো আপু? তো আমি এখানে এখন ছাতার কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে সুলতান ভাইয়া। ভাইয়া কেমন আছো?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি ছাতা দেখাবো আজকে?
কে সবগুলো দেখাবো বিএমডাব্লিউ।
বিএমডাব্লিউ
বিএমডাব্লিউ আট শিক থেকে শুরু করে আট শিক, দশ শিক, বারো শিক, ষোলো শিক।
ষোলো শিকটা মানে বেশি চায় না সবাই?
এখন ষোলো শিকটা খুবই চাহিদা, নতুন আসছে এবছর আপডেট ছাতা।
আচ্ছা, এখন আমাদেরকে ছাতা দেখো।
আমরা আট শিক থেকে শুরু করলাম।
আচ্ছা, আট শিক থেকে শুরু করবো, আমরা দাম বলে দিব।
হ্যাঁ,
এই দেখেন আমাদের বক্স বক্স, কেউ যদি গিফট দেওয়ার জন্য যদি এরকম পুরো এক বক্স কিনতে চান সেটাও নিতে পারবেন।
এই জি জি, আমরা পাইকারিও দিতে পারি, খুচরাও দিতে পারি, যে যেভাবে লাগে, এক দুই পিস যা লাগে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আট শিকের ছাতা
এই যে এটা হচ্ছে আট শিকের ছাতা বিএমডাব্লিউ। এই যে অটো প্রেস করলে খুলবে, দেখেন
অটো প্রেস করলে খুলবে।
এই যে এগুলো হচ্ছে পট্টি লাগানো। এই যে দেখেন, এই যে এগুলো সিলাই দিক দিয়েও পানি ঢুকবে না, এগুলো প্রত্যেকটা ভালো মানের শিক।
আচ্ছা,
এই যে যে বিএমডাব্লিউ একটা লোগো থাকবে, এটা কালার হবে চারটা। এই যে এইভাবে প্রেস করলে বন্ধ হয়ে যাবে। কালার হচ্ছে চারটা।
বন্ধ হয়ে যাবে। এটার দাম কত আসবে সিঙ্গেল পিস?
এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ,
এই এটার কালার হচ্ছে চারটা কালার। এই কালারগুলো দেখাই আপনাদেরকে।
চারটা কালার।
এই যে এটা মেরুন কালার, আগে তো ব্ল্যাক কালারটা দেখাইছি, এটা হচ্ছে মেরুন কালার।
মানে এটার হচ্ছে একটারই অনেকগুলো কালার থাকবে, নেভি ব্লু, গ্রিন, এরকম ব্ল্যাক,
হ্যাঁ, টোটাল চারটা কালার, টোটাল বিএমডাব্লিউ চারটা কালার হয়,
চারটা কালার। একটু ধরো, আমি একটা ছবি নেই। হ্যাঁ, চারটা কালার।
চারটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
আমি কালার চারটাই দেখাচ্ছি,
কালারগুলো সবটাই দেখিয়ে দেবো আমরা। একটা বক্সে কয়টা ছাতা থাকে?
এক ডজন থাকে।
এক ডজন থাকে।
যদি পাইকারি নিতে চায় দেওয়া যাবে, খুচরা দেওয়া যাবে, এক দুই পিসও দেওয়া যাবে, যে বিজনেসের জন্য নিতে পারে,
অনেকে আছে মফস্বল থেকে বিজনেসের জন্য ঢাকায় এসে হোলসেলে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেব।
একদম হোলসেল প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা,
দেখেন একদম ভালো মানের গুলো এগুলো।
এটা এগুলো একদম ভালো।
অন্যান্য ভিডিওতে আপনারা অন্যান্য নর্মাল ছাতা দেখবেন, কিন্তু আমাদের গুলো স্ট্রং অনেক।
আচ্ছা,
ছাতাটা হাতে পাইলে আপনারা বুঝতে পারবেন ছাতাগুলো অনেক ভালো।
বা আপনারা দোকানে এসে কিনলেও কিন্তু ভালো হয়, আপনারা তাহলে মানটা বুঝতে পারবেন।
যে দোকান আসলে দোকান আসলে আরো আইটেম দেখতে পারবেন।
হ্যাঁ, আপনারা মানটা বুঝতে পারবেন তাহলে।
এই যে
এটা হচ্ছে
হচ্ছে টোটাল চারটা কালার, তিনটা দেখানো শেষ, আরেকটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা আবার বলো। পাঁচশো পঞ্চাশ টাকা। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা ব্র্যান্ডটার নামটা আমি আবার বলে দেই, BMW
এই যে আরেক BMW, এই যে এই যে মালের লোগো দেওয়া থাকবে।
প্রোডাক্টের লোগো দেওয়া থাকবে। আর এগুলো খুব সহজ, আপনারা সাইড ব্যাগে ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর।
এটা তিন ভাঁজের ছাতা, ভাঁজ করলে ছোট হয়ে যাবে।
হ্যাঁ, ছোট হয়ে যাবে। প্রাইজিং হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ভাঁজ করছেন, ছোট হয়ে যাবে।
হ্যাঁ,
এটা আপনি ব্যাগ, পকেটে, পার্সে এগুলো সহজে নিতে পারবেন, একদম ছোট ছাতা। এটা চারটা কালার।
আচ্ছা, এরপর আমরা কি দেখব?
এরপরে দেখাবো হচ্ছে দশ শিকের ছাতা, দশ শিক ছাতা।
দশ শিকের ছাতা।
এই যে কার্টুনটা খুলি,
তো আমি এর পরে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই কালেকশনগুলো খুব সুন্দর। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব সুন্দর।
এই যে দেখেন, এই যে
ওয়াও, অসাম। এগুলো কিন্তু চাইলে আপনারা বারো পিস একসাথে পারচেস করতে পারেন।
এটারও চারটা কালার, একসাথে নিতে পারবেন, একদম হোলসেল প্রাইসে দিব।
এগুলো শিক হচ্ছে কয় শিক?
এটা হচ্ছে দশটা শিকের।
দশটা শিকের।
জি, এই যে এটারও চারটা কালারই, এটা ওইটার থেকে আরো স্ট্রং, আটটার থেকে আরো দশটা।
আচ্ছা ভাই, আমরা একটু কালারগুলো দেখাই দেই। ওয়াটারপ্রুফ, একদমই ওয়াটারপ্রুফ, খুব সুন্দর, আবার খুব ড্যাশিং।
এই যে দেখেন, হ্যান্ডেলটাও খুবই সফট, জি অনেক হেভি। এই যে দেখেন, এটা হচ্ছে দশ শিকের, সাইজ ওইটার থেকে একটু বড়।
আচ্ছা, সাইজও এটা থেকে একটু বড়। আমরা ওভারলুকটা একটু দেখাই।
এই যে দেখেন, এটার ভিতর কালারটা, এগুলো অনেক স্ট্রং শিক।
হ্যাঁ,
এই দেখেন, এগুলো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন, এগুলো অনেক ফাইবার শিক, এখানে এগুলো একটা ভাঙবে না, অনেক।
হ্যাঁ হ্যাঁ। আর বাতাসে উল্টায় গেলেও কোনো ভাঙার কোনো সম্ভাবনা নাই।
এটা কিচ্ছু হবে না। এটা হচ্ছে চারটা কালার আছে।
চারটা কালার আছে। আচ্ছা, বন্ধ করে দিলাম।
এই যে এইভাবে বন্ধ করলে খুলবে, এইভাবে খুলবে।
হ্যাঁ, এটা BMW। আমি শিকটা আবারও বলে দিচ্ছি, কত?
বিএমডাব্লিউ, এটা দশটা শিকের, দশ শিকের
দশ শিকের। আমরা আট শিকের দেখাইছি, দশ শিক আমরা দেখাবো এই ভিডিওতে। আমরা আরো কালার যেগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখাচ্ছি।
আর এটা কিন্তু গুটানো খুবই সহজ, খুবই সহজ।
জি, এই যে একটা ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। এই যে এই যে আবার ধরার সিস্টেম আছে।
আচ্ছা ভাইয়া, অনেকে না জিজ্ঞাসা করে যে আমরা যদি সুলতান ভাইয়ের কাছে অর্ডার করি তাহলে ভাইয়াকে আমাদেরকে আমাদের কোম্পানির নাম লিখিয়ে কি ছাতা কি এনে দিতে পারবে? সেটা কি ভাইয়া এখনো করেন?
সেটা যোগাযোগ করেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, তার ক্ষেত্রে আমার যদি জানা থাকে আমি ঠিকানা দিয়ে দিব,
অনেকে আছে নিজের দেখা যায় পেজের পক্ষ থেকে বা একটা দোকানের পক্ষ থেকে গিফট দেয়, সেক্ষেত্রে মানে চ্যানেলের নাম বা দোকানের নামে কিন্তু ছাতা করায় আনে, তো সেই ক্ষেত্রে সেটার অর্ডার নেন কি না সেটাই জিজ্ঞেস করছে।
নাম দিয়ে। জি, সেক্ষেত্রে আমি অর্ডার নিই না, কিন্তু আমি যতটুকু পরিচিত থাকে আমি তার ঠিকানাটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সেটা ব্যবস্থা করে দেওয়া যাবে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন।
জি, এটা হোয়াটসঅ্যাপে কথা বললে। এই ব্ল্যাক কালারটা দেখ,
আচ্ছা, ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। আমি দেখা বিএম বিএমডাব্লিউটা সামনে দাও, ছবিটা নিব তো ওই বিএমডাব্লিউটা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা সামনের দিকে রাখো। হ্যাঁ ঠিক আছে। এটার প্রাইসও হচ্ছে
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এরপরে কি আছে ভাইয়া? মেরুন কালারটা আমরা একটু দেখাই।
কালার আছে, গ্রিন কালার আছে,
মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর, লেডিসের মেরুন কালার, গ্রিন কালার গুলো নিতে পারবে।
এই যে
ব্ল্যাকও সুন্দর, ব্লুও সুন্দর, প্রত্যেকটাই কিন্তু।
চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার।
চারটা কালার। আমরা মেরুনটাও খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কোয়ালিটি ছাতা, কোয়ালিটি মেনটেন করে করা।
খুবই ভালো মানের ছাতা, এই দেখেন খুললে বড় হবে, দুজন হাঁটতে পারবে, ছাতা দুজন হাঁটতে পারবে।
হ্যাঁ, আমরা একটু ঘুরায় দেখাই, ঘুরায় দেখাই। হ্যাঁ, দুজন হাঁটতে পারবে।
এই যে খুবই ভালো কোয়ালিটির ছাতা, দেখেন হ্যান্ডেলটাও খুবই স্মুথ, অটো অটো প্রেস করলে খুলবে এটা।
হুম, আচ্ছা, অটো প্রেস করলে খুলবে।
একদম B M W কোম্পানির লোগো থাকবে, এক কালার, মেরুন কালার, টোটাল চারটা কালার হয়।
খুব সুন্দর।
এই যে
আরেকটা ব্ল্যাক কালারটা আমরা একটু ঝটপট দেখিয়ে দিই।
এই যে ব্ল্যাক, navy blue colour, ব্ল্যাক, এই যে
এটা হচ্ছে নেভি ব্লু, আর আছে হলো ব্ল্যাক। এই যে এটারও প্রাইস হচ্ছে
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা ব্ল্যাকটা একটু দেখ, ব্ল্যাক কি দেখানো হয়েছে এটার?
হুম, ব্ল্যাক দেখানো হচ্ছে, টোটাল চারটা কালার।
আচ্ছা,
গ্রিন আছে একটা, এই যে গ্রিন, এটা দেখানো হয় না, এই যে গ্রিন কালার।
গ্রিনও আছে। আচ্ছা, গ্রিনটা দেখাই দিই আমরা। তো অ্যাড্রেস কিন্তু একদম সহজ, নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের নিচতলায় আসলে আপনারা কিন্তু দেখতে পারবেন।
এই যে
এটা হচ্ছে চারশো চুরানব্বই নাম্বার শপ।
না চিনলে আপনারা কল দিয়ে আসতে পারেন।
হ্যাঁ, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাতা অর্ডার করতে পারবেন। আর ছাতা তো কুরিয়ারে নিলে ভাঙ্গার কিছু নাই, ভাঙে না।
না ছাতা ভাঙে না, কুরিয়াতে দেওয়া যায় সহজে।
হ্যাঁ, আর আমরা সেভাবে বাবল টাবল দিয়েই দিব, তাই ভাঙ্গার কোনো সুযোগ থাকবে না।
আপনারা শুধু ডেলিভারি চার্জটা শুধু আগে পাঠিয়ে দিলে আমাদের জন্য সহজে। অনেকে প্রোডাক্টগুলো উঠাইতে চায় না, অনেকগুলো আমরা ডেলিভারি দিলে মালগুলো উঠায় না।
আচ্ছা আচ্ছা, না এর জন্য অগ্রিম কিছু নিয়ে নিবা,
জি, শুধু আপনারা ডেলিভারি যে চার্জটা, জি ওইটা শুধু বিকাশ করে দিলে হবে।
অগ্রিম দিয়ে দিবেন। আর এখানে ফ্রড হওয়ার কিছু নাই, কারণ YouTube channel family and friends বহুদিন যাবত ধরে আপনাদের জন্য কাজ করছে।
জি,
এমন কোনো জায়গায় কে আপু কাজ করে না যেখানে আপনাদের টাকা সমস্যা হবে। আর সুলতান ভাইও কিন্তু অনেক বছর ধরে আমার চ্যানেলে।
আর আর আমাদের এটা একটা প্রতিষ্ঠান, এটা দোকান, হ্যাঁ, এটা আমাদেরকে এখানে সবসময় পাবেন। আর আমরা কেউ টাকা পয়সা নিয়ে চিটাগং করি না। আর আমাদের ফুল টাকা লাগবে না, আমাদের শুধু ডেলিভারি চার্জটা যেটা ওইটা দিয়ে দিলে হবে।
আচ্ছা আচ্ছা
শুধু ওইটাই আমাদের পাইলে আমরা পরে বলতে পারবো যে ওই মালটা যদি কেউ না উঠায়।
ভাইয়া, এবার অ্যাড্রেস অ্যাড্রেসটা বুঝায় বলো।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, কাঁচা বাজার যে রোডটা ওইটার পাশেই,
এই যে দেখেন মেন রোডটার সাথে, একদম মেন রোডটা দেখছেন, মেন রোডটা। আর আমি তো আপনাদেরকে এখানকার কিন্তু সাইনবোর্ডটা কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছি।
পাঁচ নাম্বার গলি,
এই দেখেন, এই যে সাইনবোর্ডটা নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লকের যে সাইনবোর্ডটা, তার ঠিক অপোজিটে, অপোজিটে কিন্তু পাঁচ নাম্বার গলি, এটা হচ্ছে চারশো চুরানব্বই নাম্বার সব কণিকা এন্টারপ্রাইজ। তো এই যে সুলতান ভাইয়ার যে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম, আর স্ক্রিনে নাম্বার থাকবে। আপনারা যেই কোনো ছাতা, বাচ্চাদের স্কুলের ছাতা হোক, আপনাদের জন্য ক্যাপসুল ছাতা হোক, আর আমাদের প্রচুর প্রচুর কিন্তু ই চলে আসছে রেইনকোট, আলাদা একটা ভিডিওই থাকবে।
সব। আর আপনার রেনকোটও আছে আমাদের, অনেক রেনকোট আছে, ওইটার ভিডিও আমরা আপনাদেরকে চ্যানেলে দিয়ে দিব। ওটা ভালো ভালো রেনকোট আছে আমাদের।
আচ্ছা, তো আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।